নমস্কার, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। মালদা ভ্রমণ করতে এসে পৌঁছালাম রামকেলি গ্রামের পাশের গ্রাম দাখিলা গ্রামে। এখানে রয়েছে গয়াশ্বরী মন্দির। আমরা সকলেই জানি গয়ায় পরলোকগত পিতা এবং মাতার পিণ্ডদান করে থাকেন পুত্ররা। গয়াতে রয়েছে গয়াসুরের মন্দির, আর এখানে রয়েছে গয়াসুরের পত্নী গয়েশ্বরী দেবীর মন্দির। যাদের কোনো পুত্র সন্তান নেই, সেই সমস্ত পরিবারের কন্যা সন্তানেরা এখানে পিতা ও মাতার উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকেন। কথিত আছে এই মন্দিরেই নাকি সীতামাতা জনক রাজার উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন। তাই প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে এখানে মহিলারা আসেন এবং পিতামাতার উদ্দেশ্যে পিণ্ডদান করেন। এই সময় রামকেলি জুড়ে একটি উৎসবের আমেজ থাকে। এখানে বসে একটি মেলা, আর এই মেলাতে হাজার হাজার মানুষ আসেন পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে। বিশেষ করে বৈষ্ণব ভক্তরা এখানে আসেন। আর সমগ্র মালদাতে রয়েছে বিভিন্ন মন্দির ও মসজিদ। আমরা রয়েছি এখন গয়েশ্বরী মন্দিরে। দেখুন, এইখানে একটি নৌকার আকৃতিতে জলাশয় রয়েছে। এই জলাশয়টিকে বলা হয় বৈতরণী। অর্থাৎ পিণ্ডদান করার পরে এই বৈতরণী পার হতে হয়। আমরা ধীরে ধীরে প্রবেশ করব গয়াশ্বরী দেবীর মন্দিরে। দেখুন, এখানে ভক্তরা রয়েছে, প্রণাম করছেন। এখানে গয়েশ্বরী দেবীর মূর্তিটি একটি পাথরের ওপরে খোদাই করা রয়েছে। দেখুন, ওই যে একটি পাথর, পাথরটিকে খোদাই করে মূর্তি তৈরি করা হয়েছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম নতুন নতুন ভিডিও আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন এবং নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবেন। দেখুন, এই যে গয়েশ্বরী দেবীর তার মন্দির, তার পাশেই রয়েছে একটি শিব মন্দির, নাট মন্দির। সেখানে বাবা ভোলানাথের পুজো হয়ে থাকে। আর আমরা এই মন্দিরে কিন্তু প্রসাদ পেয়েছিলাম এবং আমাদের খুব আপ্যায়ন করা হয়েছিল এই মন্দিরে। এই যে দেখুন শিবলিঙ্গ, ত্রিশূল, তার পাশে রয়েছে বাবার অনুচর নন্দী। অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটি। আর এই যে দেখুন নৌকার আকৃতিতে যে জলাশয়টি রয়েছে, এটি নাকি বৈতরণী। পিণ্ডদান করার পরে এই বৈতরণী পার হতে হয়। আর এই জলাশয়ের জল নাকি কখনো শুকায় না। দেখতে পাচ্ছেন জল। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত।